এ টাকা বাবা, টাকা বাবা, টাকা বাবা, এ ওই ওই টাকা বাবা ঘোড়া চলে রে। ওই টাকা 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 টাকা
পাপা, তুমি এখন ঘুমানোর সময় এসব করছো? এটা না,
টাকা বাবা টাকা।
এখন কটা বাজে তুমি জানো? তুমি কি ঘুমাবে না?
No.
No, তুমি আজকাল খুব নো নো বলছো সব কিছুতেই। চলে আসো, বিছানা একেবারে রেডি।
তাড়াতাড়ি আর টকবক করবি না?
আর একটু টকবক করবে?
টকবক বাবা টকবক বাবা, এটা অন্য টকবক।
ও মা, ও আবার কিরকম বসা? এটা অন্যরকম বসা।
আর ভয় টয় সব চলে গেছে, আগে কত ভয় পেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর একদম জীবনে তোর
হাততালি, অনেক মজা এই টকবক টকবক বসে, অনেক মজা। পাপা বলো বলো, মজা?
বুঝো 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 বুঝো, এরকম টকবক করবি তোর কি এটা পালসার গাড়ি?
ওরকম টকবক টকবক করে কি বাবা? ও মা, ঘোড়ার মুখ কোনটা বাবা? ওইটা। আর ঘোড়ার লেজ কোনটা?
No.
No, দেখাও না গো।
No. No.
আর ঘোড়ার লেগ কোনটা? ঘোড়ার লেগ, ঘোড়ার পা কোনটা? পা ওই তো ঘোড়ার পা, দাঁড়াও সে দেখাবে। ও তো তোমার পা, ঘোড়ার পা কোনটা?
ঘোড়ার পা, ঘোড়ার পা,
ঘোড়ার পা কোনটা বাবা? আচ্ছা,
ঘোড়ার পা এইটা, এই যে এইটা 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 ঘোড়ার পা।
আর ঘোড়ার কান কোনটা? হ্যাঁ,
কান নাই,
ওই তো কান, ওই তো হোয়াইট কালারেরটা কান। হ্যাঁ, ওইটা কান। হ্যাঁ, আর ঘোড়ার চোখ কোনটা? ওই তো ঘোড়ার চোখ। ওই বাবা, দেখছো আঁকাগুলো কেমন বোঝে।
ঘোড়ার লেজটা দেখলি?
ঘোড়ার লেজ দেখিয়ে দাও। পাপা ধরে আছে ঘোড়ার লেজ, দেখো এই যে ঘোড়ার লেজ।
এই যে দেখ, এইটা লেজ, এইটা এইটা লেজ ঘোড়ার।
হ্যাঁ, ওইটা ঘোড়ার লেজ।
হ্যাঁ,
টকবক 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 টকবক, ওলে বাবা। তা বাই বাই, তা তা টকবক টকবক। মজা লাগছে পাপা, মজা। এতদিন পরে ঘোড়াটা চললি তুই। হাম্বা হাম্বা নিবে, দাঁড়াও, তার হাম্বা দরকার। কি হলো? কোনটা চাই?
ঘোড়াকে তো ঘোড়াই তুলবি, কি লাগবে তোর?
যা, কি চাই?
আর তুই কোন দিকে উঠবি?
ওরকম ভাবে ঘোড়ায় চড়ে। ও বাবা, সবাইকে একটু গুড নাইট বলে দাও তো। বলো good night, bye bye.
Night. Bye bye.
না, ঘোড়ায় চড়ে নাও, দিয়ে তারপর শুতে চলে আসো। হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা,
ওই তোর অতিরিক্ত সাহস আমার ভালো লাগে না। এমনি সাহস ঠিক
ও জিমনাস্টিক করছে। এ মা,
শোনা, ঘোড়ার পায়ে ঠ্যাং আর ল্যাজ সব ভেঙে ছুটে, এমনিতে তার ল্যাজটাকে ফাটিয়ে দিচ্ছি।
Tata, bye bye, good night.
Bye bye.